একদিন একবার একটি কাকড়া সমুদ্র সৈকতে তার নিজের মজার ইচ্ছে মতন যাচ্ছিল, আর তার মাঝে মাঝে পিছন ফিরে তার পায়ের ছাপের যে দাগগুলো সেগুলো দেখছিল। সে একটু এগিয়ে যাবে এবং তারপরে পায়ের ছাপ দেখতে পিছনে ফিরে আসবে এবং সেগুলির তৈরি যে নকশা দেখে সে খুশি হবে যে তার পায়ের ছাপ দিয়ে এত সুন্দর একটা নকশা তৈরি হয়েছে। এইদিকে একটা শক্তিশালী ঢেউ এলো। ঢেউ এসে তার পায়ের যে ছাপ সব মুছে দিল, তার সেই নকশা সেই সব মুছে দিল। এতে কাঁকড়াটা খুব রেগে গেল এবং ঢেউয়ের কে উদ্দেশ্য করে বলল, তোমাকে আমি বন্ধু মনে করতাম, কিন্তু তুমি এটা কি করলে? তুমি আমার বানানো সুন্দর পায়ের ছাপগুলো মুছে দিলে, কিরকম বন্ধু তুমি? তখন কাঁকড়াটা এই কথা শুনে ওই ঢেউটি উত্তর দিয়ে বলল, ওইদিকে দেখো, জেলেরা পায়ের ছাপ দেখেই কাঁকড়া ধরছে। বন্ধু, ওরা যেন তোমাকে ধরতে না পারে সেই জন্য তোমার পায়ের ছাপ আমি মুছে দিচ্ছি। এর নীতি শিক্ষা এটাই যে সত্যি কথা হলো, অনেক সময় আমরা আমাদের সামনের ব্যক্তির কথা বোঝার চেষ্টা করি না এবং তাদের ভুল বুঝি, বুঝেছো? দেখো, প্রতিটি মুদ্রারই দুটো দিক থাকে। ঠিক সেরকমই মনে মনে কারোর জন্য খারাপ ভাবার চেয়ে ভালো জিনিসগুলো সঠিকভাবে বোঝা এবং সিদ্ধান্ত নাও।